আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। ঘরোয়া কিছু মশলা দিয়ে একদম রেস্টুরেন্টের স্টাইলে চিকেন তান্দুরিটি তৈরি করে দেখাবো, যা কিনা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে তো রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি হবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে নিয়েছি চিকেন। এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করেছি। এখানে 4টা লেগ পিস আছে, মোট 1 কেজি। এখন এর মধ্যে অ্যাড করব পানি এবং ভিনেগার। 1 মিনিট মতো রেখে এই চিকেনগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিব। এখন একটা মিক্সিং বলে দিব হাফ কাপ পরিমাণ টক দই, দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা। এখানে আমি বাজারে গরম মশলাটা ব্যবহার করেছি, এর মধ্যে জয়ফল আর জয়ত্রী দেওয়া আছে। এখন অ্যাড করব মেথি গুঁড়া, কারণ কাসুরি মেথিটা আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে না, মেথিটা থাকে তাই মেথিটা ব্যবহার করেছি। এরপর দিয়েছি 2 টেবিল চামচ লেবুর রস এবং 3 টেবিল চামচ সরিষার তেল। এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তান্দুরি মশলার মধ্যে সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, না হলে অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে না। মশলাটা মিক্স করা হয়ে গেছে। এখন আগে থেকে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমার আগের বোলটা ছোট হয়ে যাওয়ার কারণে অন্য আরেকটা বোলে এটাকে নিয়ে নিয়েছি। এখন মশলার সঙ্গে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। সমস্ত মশলার পরিমাপ এবং ম্যারিনেশনটা যদি ভালো করে করা যায় তবে তান্দুরি চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগে। মিক্স করা হয়ে গেলে এখন এটাকে রেস্টে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে এর থেকে বেশিক্ষণ রাখতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। এখন অ্যাড করব ফুড কালার। এটা অপশনাল, তবে রেস্টুরেন্টে যখন এই তান্দুরি চিকেনগুলো তৈরি করে তার মধ্যে এই ফুড কালারগুলো ব্যবহার করে। আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ফুড কালারটা দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেছে। এখন এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল অ্যাড করেছি। এখন এর মধ্যে দেব ঘি। আপনারা চাইলে বাটারটা দিতে পারেন, আমার কাছে বাটারটা ছিল না, ঘি ছিল, তাই ঘিটা ব্যবহার করেছি। হাই হিটে তেলটা গরম করে নিতে হবে আর চুলার আঁচটা হাই রাখতে হবে। এই অবস্থায় চিকেনগুলো দিয়ে দিব এবং 1 মিনিট করে ভেজে নিতে হবে। 1 মিনিট এক পাশ ভাজা হয়ে গেলে আবারও উল্টিয়ে আরও 1 মিনিট ভেজে নিব। এতে করে চিকেনের মশলাগুলো এড়িয়ে যাবে না, চিকেনের সঙ্গেই লেগে থাকবে। 1 মিনিট ভাজা হয়ে গেলে চিকেনটাকে উল্টে দিব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে 10 মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে রান্না করে নিব। 10 মিনিট এক পাশ রান্না করে নিয়েছি। আবারও এটাকে উল্টিয়ে আরও 10 মিনিট লো ফ্লেমে রেখে দিতে হবে। 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আবারও উল্টে দিব। এখন চিকেনে যে তেলটা আছে এটা খুব ভালো করে এর উপরে ব্রাশ করে দিতে হবে। এতে করে ঘিয়ের যে ফ্লেভারটা আছে সেটা খুব ভালোভাবে পাওয়া যাবে। তেলটা ব্রাশ করে নিয়েছি, 1 মিনিটের মতো চুলার উপর ছিল। এখন এটাকে উঠিয়ে নিব আর এই সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিব। সবগুলো তান্দুরি চিকেন ভাজা হয়ে গেছে। দেখুন, দেখে মনে হচ্ছে একদম রেস্টুরেন্টের মতো। খেতেও কিন্তু রেস্টুরেন্টের থেকে অনেক বেশি মজা হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এই তান্দুরি চিকেনগুলো তৈরি হবে আর খেতে তো রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হবে। আপনারা চাইলে এই রেসিপিতে একবার বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।